আসসালামু আলাইকুম। স্কুলিং ফর বিএনপি পার্ট 3। আজকে আমি আলোচনা করব যে কোনো সমাবেশে, ছোট থেকে সর্ববৃহৎ যে কোনো সমাবেশে উঠেই সর্বপ্রথম বক্তৃতা দানকারী নেতা থেকে সর্বশেষ বক্তৃতা দানকারী নেতাদের বক্তব্যের বস্তু বিষয়, বক্তব্যের চরিত্রগত যে দিক নির্দেশনা বা যেটা বলে নেতারা কর্মীদের সাথে নিজেদের নেতৃত্বের গুণাবলী বা নেতা হওয়ার গুণাবলী নিজে প্রকাশ করেন, নিজেকে তুলে ধরেন সামনে উপবিষ্ট কর্মীদের উদ্দেশ্যে। আপনিও লক্ষ্য করবেন, প্রথমে উঠেই যে বক্তৃতা দেবেন তিনি বলেন, আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। তারপরে শুরু হয় মঞ্চে কোন ভাই কে কে বসে আছেন, তাদের পদমর্যাদা, তাদের ঐতিহাসিক জীবন কাহিনী, তাদের কৃতিত্ব, কে কোথায় কিভাবে এইখানে আসছেন, কোনখান থেকে, বিভিন্ন বিশেষণ থেকে বিশেষণ, বিশ্লেষণ থেকে বিশ্লেষণ, চুলচিরা তার গুণাবলী যে মঞ্চে উপবিষ্ট আছে। এবং এক একজন করে করতে করতে 15 মিনিট এখানে শেষ। তারপরে যদি তার হাতে সময় থাকে তাহলে তিনি বক্তব্য দেন বিরোধী দলের গুণাবলী, বিরোধী দলের যত নিন্দে মন্দ কটুকথা, কি কি করলো, কি কি করছে, এই সমস্তই। এবং সবাই প্রথম পর্ব শেষ করে দ্বিতীয় পর্বে ওই পরনিন্দা, পরচর্চা, পরকে নিয়ে যত ধরনের অপবাদ, সত্যাচার যাই হোক করা যায় সেগুলো করেই একবার শেষ পর্যন্ত শেষ ব্যক্তিটিও পর্যায়ক্রমে তাদের অনুষ্ঠানগুলো শেষ করেন। আপনি যদি আমার কথা শুনে থাকেন, আমি ছোট একটি উদাহরণ দিয়ে শুরু করব। যে কোনো ধর্মের একটি ধর্মগ্রন্থ থাকে, ধর্মগ্রন্থ যেটা মূল ধর্মের সারমর্ম তার ভিতরে থাকে, সেই ধর্মগ্রন্থের ভিতরে থাকে। তার পরের ধাপে আসে যে ব্যক্তি ওর মাধ্যমে এই ধর্মগ্রন্থ উপনীত হলো, যেমন আমাদের মুসলমানদের কোরআন। কোরআন এবং হাদিস কিন্তু একে অপরের, আমি ভুল বলছি কিনা জানি না, সম্পূরক বা পরিপূরক। কোরআনকে তাফসির করতে গেলেই কোরআনের যে অর্থ, সেটা অর্থের প্রয়োজনেই সেখানকার ঘটনা প্রবাহ, পরিস্থিতি তুলে ধরা হয় এবং সেই ঘটনা প্রবাহ এবং পরিস্থিতির ভিতরেই চলে আসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনচারিত হাদিস বা তার কর্মকাণ্ডগুলো। অর্থাৎ দুইটা মিলেই পূর্ণাঙ্গ একটি ধর্ম। ঠিক সেরকমেরই কোরআনও যেমন একটি ইসলামের সংবিধান, সম্পূর্ণ রাষ্ট্র পরিচালনার একটি পরিপূরক সংবিধান। তো মুসলমানরা তো সেই কোরআনকে বাদ দিয়ে নিজেরা আবার রাজনৈতিক দল পশ্চিমাদের উস্কানিতে, যারা এদের পরম শত্রু, প্রথম শত্রু, তাদের উস্কানিতে যার যার মতো করে রাজনৈতিক দল গঠন করছে, যাতে ধর্মকে পিছনে ফেলে তাদের অনুসারী হয়ে, তাদের মতবাদ হয়ে, তাদের তপলিবাহক হয়ে, তাদের আঙ্গুলির নির্দেশদাতা হয়ে নেতা হয়ে থাকা যায়। তো এটা পরস্পর একটি ধর্মীয় যেমন চলছে তাদের সাথে, তেমনি তারা রাজনীতি নিয়েও চলছে। একই চরিত্রের মানুষ দুইটি পার্ট করে যাচ্ছে। তো রাজনৈতিকেও যার যার দলের সংবিধান আছে, কনস্টিটিউশন আছে। আমি বিএনপির কথাই বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি নিজস্ব কনস্টিটিউশন আছে। এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, ওই নেতারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত কতজন সেই কনস্টিটিউশন বা সংবিধানের ধারা থেকে দুই একটি পর্ব উচ্চারণ করে থাকেন বা বলে থাকেন, অথবা যিনি এই রাজনৈতিক সংগঠনের প্রতিষ্ঠাতা তার কর্মধারা নিয়ে কতটুকুন আলোচনা হয়, আলোচিত হয়। মূলত হলো সেই কনস্টিটিউশন বা সেই ব্যক্তির বাইরে এসে শুধুমাত্র যদি পিছনে উপবিষ্ট জনতার কর্মীদের সামনেও মঞ্চে উপবিষ্ট বড় বড় নেতাদের গুণগানেই একটি মিটিং সমাপ্তি ঘটে, এতে কি হবে? একসময় আস্তে আস্তে মূল কনস্টিটিউশন বা তার প্রতিষ্ঠাতার গুণাবলী কেন প্রয়োজন ছিল, কোন কর্মধারার জন্য, দেশের কোন পরিস্থিতিতে এই রাজনৈতিক দলটির প্রয়োজন, আস্তে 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 মূল উদ্দেশ্যই ঢাকা পড়ে যাবে, চাপা পড়ে যাবে, মানুষের অন্তরের বাইরে চলে যাবে, দৃষ্টির বাইরে চলে যাবে, কর্ণগোচরের বাইরে চলে যাবে। সামনে শুধু থাকবে কতিপয় তাদের ভাই যারা মঞ্চে উপবিষ্ট থাকেন। এই ধরনের রাজনৈতিক সংগঠনের দীর্ঘায়ু খুবই ক্ষণদীর্ঘই, খুব কম সময়ের ভিতরে একটি রাজনৈতিক দল ধ্বংস হওয়ার মুখোমুখি দাঁড়িয়ে থাকে। অর্থাৎ এই ভাইদের অনুপস্থিতিতে তারপরে নূতন ভাই তৈরি হতে হতে মূল রাজনৈতিক সংগঠনটাই ধ্বংস হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে হারিয়ে যাবে। আমি বিএনপিদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, বিএনপির নেতাদের, যেখানে যে স্তরের যে নেতাই হোক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, নিজের দলের একটি সংবিধান আছে, সেই সংবিধানটি প্রতিটি মানুষের যে ইরির খ্যাত করছে, যে বর্তমান সবথেকে আধুনিক যে চাষাবাদের ভিতরে ডুবে আছে, আধুনিক প্রযুক্তি ব্যবহার হচ্ছে, শিল্প কল কারখানা যে যেখানে আসছে, সমস্ত কিছুই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল একমাত্র জিয়াউর রহমানের হাত ধরে আসছে। বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান, তাকে দৃঢ় করতে জিয়াউর রহমান সার্ক প্রতিষ্ঠা করেছিলেন, সাউথ এশিয়ান রিজন অর্গানাইজেশন যে সার্ক, তিনি তৈরি করেছিলেন এবং বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য তিনি প্রথম দক্ষিণ এশিয়ার শক্তিশালী চীনকে সাথে নিয়ে শক্তিশালী একটি যুদ্ধর মহড়ার আয়োজন করেছিলেন। ভারত কেন জিয়াউর রহমানকে ভয় পায়? ভারত কেন জিয়াউর রহমানকে হত্যা করলো, মেরে ফেললো? এর পিছনে কি কি কারণগুলো আছে? 1971 থেকে 75 পর্যন্ত কোনো ভারত আমাদের সাথে পানি চুক্তি করে নাই। প্রথম জিয়াউর রহমান জাতিসংঘের মঞ্চে গিয়ে ভারতের বিরুদ্ধে কথা বলেন, তার পানির ন্যায্য হিস্সা চান জাতিসংঘ সনদ অনুযায়ী, এবং ভারত কিন্তু তখন থেকেই চোখ বাঁকানো শুরু করে এবং পরের বছর জাতিসংঘের মিটিংয়ে কিন্তু সেই চুক্তি সম্পাদন করেছিলেন। এই যে যুদ্ধের মহড়া, যুদ্ধের যে মহড়া এখন আমেরিকা দিচ্ছে, চীন, রাশিয়া দিচ্ছে, এই মহড়ার প্রথম উৎপত্তি পৃথিবীতে প্রথম এই দক্ষিণ এশিয়ায় এনেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে দেশ নিয়ে যে টালবাহানা চলছে, ধাক্কা ধাক্কি গোতাগুতি, আপনাদের জিয়াউর রহমানের সেই সময়কার কথা মনে করা উচিত। আজকে রোহিঙ্গা দেশ ভরে গেছে, তার সময়ও কিছু রোহিঙ্গাদেরকে পুশ করা হয়েছিল। তিনি যে হুঙ্কার দিয়েছিলেন, প্রতিটি রোহিঙ্গার হাতে অস্ত্র ধরিয়ে দিয়ে বার্মার বিরুদ্ধে আমি যুদ্ধ করাবো। আজকে পাহাড়ি যে সংকট, প্রথম জিয়াউর রহমান পাহাড়ে, পুরা পাহাড় জুড়ে বাংলাদেশের সমতল থেকে মুসলমানদেরকে, বাঙালি দেশিদেরকে পাহাড়ে বসবাস স্থাপন করে দিয়ে পাহাড়কে বাঙালিদের দখলে আনার যে রাজনৈতিক কৌশল, সেই দূরদর্শিতা রাজনৈতিক নেতা কি এখন কেউ আছেন, নাকি কেউ করতে পারছেন না? প্রথম জিয়াউর রহমানই ভারতের বিরুদ্ধে সদর্পে এই ভূমিতে দাঁড়িয়েছিলেন, পা ফেলে দাঁড়িয়েছিলেন। জিয়াউর রহমান শহীদের পিছনে সবচেয়ে কার হাত ছিল? ভারতের শিলিগুড়ির বাংলাদেশের জেনারেল এরশাদের। শেষ পর্যন্ত এরশাদকে ব্যবহার করেছেন আওয়ামী লীগের মতোই ভারত। এখন যারা ভারতমুখী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা হয়ে আসছেন, তারা যে কত বড় একটি ঘৃণ্য ব্যক্তিত্ব, অথচ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভিতরে বসে শুধু ক্ষমতায় আহরণের দিনরাত চেষ্টা করে যাচ্ছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদের যে মূল উদ্দেশ্য ছিল, যে কনস্টিটিউশন ছিল, সেটা এই নেতারা বলে না কেন? কারণ এরা হলো ভারতপন্থী বিএনপি। আর জিয়াউর রহমান যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন সেটা ছিল ভারত বিরোধী। ভারত আমাদের প্রতিবেশী, জিয়াউর রহমান সেটা ভাবতেন। ভারতকে বন্ধু ভাবেন নাই তিনি কখনো। প্রতিবেশী কখনো বন্ধু হয় না, প্রতিবেশী চিরশত্রু। সেই জায়গাটায় নিজেদেরকে স্বাবলম্বী হওয়ার জন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন হয়েছিল। আজকে যে কণ্ঠে সুর মেলান, যাদের পাশে বসে, যাদের ভোটে আপনি বিএনপির নেতা হতে চান, এই জঘন্য ব্যক্তিগুলো, জঘন্যতম বিএনপির রাজনৈতিক নেতাগুলোকে অন্তত চিহ্নিত করা উচিত, অন্তত চিহ্নিত করা উচিত এবং ধাপে ধাপে খুব সুন্দরভাবে তাদেরকে এই দলটি থেকে বিদায় করে দেওয়া উচিত। যদি বাংলাদেশ স্বয়ং সম্পূর্ণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা হয়ে থাকে কেউ, তাদের এই কাজটি করা উচিত। কে কি ব্যক্তি, কে উচ্চশিক্ষিত, কে নিম্ন শিক্ষিত, কে প্রভাবশালী, প্রভাবশালী হয়তো একটি দলের ভিতরে এসে দলের ভিতরে লম্বা লম্বা ভাষণ দিয়ে সে তার কলা কৌশলী ছলনাময় কর্মকাণ্ড দিয়ে, কিন্তু জনপ্রিয়তার শীর্ষে যেমন জিয়াউর রহমান, তৎকালীন ব্যক্তিবর্গ তার মন্ত্রী মিনিস্ট্রি ক্যাবিনেটে ঢুকেছিলেন, তারাই ছিলেন। জিয়াউর রহমান একটি অত্যন্ত ষড়যন্ত্রের হত্যার ভিতরে শিকার হয়েছিলেন। শুধু একটি কারণ ছিল, তিনি ভারতের বিরুদ্ধে সদর্পে বিশ্ববাসীর কাছে তার নিজের রাষ্ট্রকে তুলে ধরার চেষ্টা করেছিলেন। ভারতকে তুচ্ছ তাচ্ছিল্যভাবে তিনি উপহাস করেছিলেন তার রাজনৈতিক কলাকৌশল দিয়ে। এই যে জিয়াউর রহমানের ব্যক্তিত্ব, জিয়াউর রহমানের রাজনৈতিক কর্মধারা, এইগুলো যদি বিএনপি ঢেকে ফেলতে চায় আস্তে আস্তে, এবং বিএনপি যদি চর দখলের মতো আওয়ামী লীগেরই সেকেন্ড লাইন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভিতরে ঢুকে এই রাজনৈতিক দলটিকে ব্যবসায়িক স্বার্থের অর্থের বিভিন্ন উপাদেয় কর্মকাণ্ডের ভিতরে ধরে রাখতে চায় এবং সেই চরিত্র নিয়ে ক্ষমতা দখল করে রাষ্ট্র পরিচালনা করতে চায়, তাহলে খুব অল্প সময়ের ভিতরে এই দলটি, আমি আবারও বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধ্বংস খুবই সম্মুখীন এবং স্বল্প সময়ের ভিতরেই হবে সেটা। বর্তমান যারা বিএনপির স্থায়ী কমিটি বলেন, বিশেষ করে উপদেষ্টা মণ্ডলী, আমি আর একটা ভিডিও করবো এরপরে, উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, ওই গওহর রিজভীর মতো দালাল, অথচ বিএনপির উপদেষ্টা মণ্ডলীতে আছে, ক্ষমতা ধরে রেখেছে বিএনপির নাম করে, অথচ চরিত্র আওয়ামী লীগের, এদেরকে চিহ্নিত করতে হবে। তারা যত শক্তিশালী হোক, দল থেকে ফেলে দিলে কোনো কেউ শক্তিশালী থাকে না।
জেনারেল মাজেদুল হক মাগেরার এমপি ছিলেন, 6টা মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন, কিন্তু দল যখন তাকে ছেড়ে দেয় মাত্র 332 ভোট পেয়েছিলেন। দল একজন মানুষকে শক্তিশালী করে তোলে, দল একজন মানুষকে পথের ভিখারি বানিয়ে ছেড়ে দিতে পারে। তাই ভয় পাওয়ার কিছু নেই, দলের ভয় পাওয়ার কিছু নেই, প্রভাবশালী কেউ নাই। দলের ভিতর থেকে সাধারণ মানুষ যাকে নেতা বলে গ্রহণ করে দলের ভিতরে তুলে দেবে সেই ক্ষমতাশালী। কিন্তু দল যদি কাউকে নেতা বানিয়ে জনগণের ঘাড়ে চাপিয়ে দেয়, ওই দল হলো স্বর্ণলতার মতো গোড়াতে গাছ। তৃণমূলের জনগণ সরে গেলে ওই স্বর্ণলতা কিন্তু মাটিতে পড়ে যাবে, ওই নেতা মাটিতে নিপতিত হবে। খুব সাইকোলজিক্যালি ব্যাপার, খুব দূরদর্শিতার ব্যাপার, হালকাভাবে ভাবলে হবে না। ভাবতে হবে এই রাজনৈতিক দলটি যেন শত বৎসর, শত যুগ এ রাষ্ট্রের মানুষের সেবা করে যেতে পারবে, তাকে কিভাবে বাঁচিয়ে রেখে যাওয়া যায় নিজে এবং আমাদের মতাদর্শের মানুষগুলো যেন রাষ্ট্রের ভালোবাসা পেয়ে দীর্ঘ সময় ধরে রাষ্ট্রের মানুষের পাশে থাকতে পারে, সেবায় নিয়োজিত থাকতে পারে, সেই আশা ব্যক্ত করছি। ভেবে দেখবেন। তৃণমূল থেকে সর্বোচ্চ বিএনপির নেতাবর্গদের কাছে বিনীত অনুরোধ। আসসালামু আলাইকুম।